আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই যে আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। এই যে আজকে শুরু করলাম হচ্ছে ডিম দিয়ে। আজকে এই বাচ্চারা সকালবেলা উঠাই বলতেছে যা যে আম্মু ডিম খাবো, তো সকালবেলা উঠাই ডিম দিয়ে দিলাম তিনটা। বাচ্চা হচ্ছে চারজন, বলতে পারেন যে তিনটা ডিমে কি হবে, একজন হচ্ছে খায় না, এর জন্য তিনটাই দিলাম। আর এই যে এখন হচ্ছে গ্যাস থাকে না, এর জন্য পানি দিয়ে দিছি, মানে এটা পানিটা গরম থাকলে ভাত রান্না হতে সুবিধা হয়, এর জন্য আর কি গরম হলে পরে ভাতটা বসাই দিব। ইদানিং আবার পানি গ্যাসে অনেক সমস্যা করতেছে, চলে যায় চার পাঁচ দিন যাবৎ গ্যাস থাকে না, মানে আমাদের সমস্যা হয়েছে, গ্যাসের সমস্যা তৈরি হয়েছে। তো চলেন আপনাদের মাঝে সব শেয়ার করি। তো এই যে দেখেন ঘুমের থেকে ওঠার আগেই, মানে বেলা বাজে সোয়া দশটা, সকাল থেকে ওঠার আগেই শুরু করে দিছে। দেখেন কত কিছু নিয়ে বসছে, টুকিটাকি এখানে সেখানে, ওই যে একটা মানে পুরা বাড়ি ঘরে, ওই যে দেখা যায় না ছোট্ট একটা, মানে একটা একটা করে পুরা বাড়ি সরায় রাখছে। আবার এই যে দেখেন সোফা টোফা সব সোফা বানায় যে, মানে ওনাদের আসবাবপত্র সব দিকেই থাকবে। এই যে
পোলাপাইন যেমন মা যেমন পোলাপাইন তেমনই থাকবো।
টেডি বিয়ার,
মা যেমন একটা এক জায়গায় খেলায়।
জি না এটা মার কোনো কথা হইল না, পোলাপাইন খেলে উঠে খেলার দিকে মন দেয়, ওদের সবসময় এটাই ওরা এমন করে রাখে, আমি কেমন করে রাখি। তো হচ্ছে উঠলাম যেহেতু, এর জন্য আগে বিছানাটা ঝাড়া দিয়ে নেই।
একশো দিন হয়েছে ক্যামেরা।
এই যে বিছানাটা ঝাড়া দিয়ে তারপর হচ্ছে বরাবরের মতোই বিছানা ঝাড়া দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে যাবো রান্নাঘরে। যেহেতু গ্যাস চলে যায় এই জন্য উঠে আগে
মোবাইল করে রাখবো।
মোবাইল ঠিক জায়গায় আছে,
ঝাড়ু দিয়ে স্যার মোবাইল ফেলে রাখা আরেক জায়গায়।
তো বিছানাটা ঝাড়া দিয়ে নিলে মনে হয় অনেকটা কাজে হালকা হয়ে যায়, এই জন্য আর কি বিছানাটা ঝাড় দিয়ে পরে রুমটা ঝাড়ু দিয়ে নিব।
তো প্রত্যেক দিনই হয়তো সবাই এটা করে, এটা দেখানোর কিছু নাই। আপনারা মনে করেন যে আপনারা প্রত্যেক দিন এটা দেখানোর জন্য করেন, আসলে না। সকালবেলা এই দুইটা কাজ করলে সবার কাজে আর কি ভালো হয়। ঘর দুয়ার গুছানো থাকলে কাজ করতেও মনে আনন্দ জাগে, মনের ভিতরে টেনশন লাগে না যে ঘর দুয়ার গুছানো আছে, রান্না বান্না করলে করতে ভালো লাগে আর কি। আর আমাদের আর গুছানো বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি। এখন কইরা যাবো, আবার একটু পরে আইসা দেখবো যে সেই হয়ে গেছে। আর কান্নাকাটি মারামারি তো আছেই, এর তো কোনো বিকল্প নেই। একটু সাথে যদি চারটা বাচ্চা থাকে। তো আপনারা তো সবাই জানেন যে আমার বোন মেডিকেলে ভর্তি, ওর মেয়ে বাবু হয়েছে, মানে রিলিজ দেওয়ার কথা ছিল পরশু দিনই, মানে গত বৃহস্পতিবার, তো দেয় নেই। ডাক্তার আবার হঠাৎ করে বললো যে ওর প্রেশার নাকি বেশি, এর জন্য আর কি দেয় নাই। তো আর দুই দিন থাকা লাগবে। তো আপনারা দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দুইটা আরও দুইটা বাচ্চা আছে, যে ওরও মন খারাপ, আর বাচ্চারা বলে মা কোথায়। যতই খালার কাছে আর নানুর কাছে থাকুক, তারপরে কিন্তু মনে পড়ে মার কথা। এই যে এগুলা কিন্তু সব উঠায় নিতেছে, আবার একটু পরে দেখবেন যে যেরকম সেরকমই থাকবে।
সকাল সকাল বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা হলো কান্দতেছে, কান্দাকাটি করতেছে। আর এখানে আপনাদের ভাবি কালকে রাত্রে খাওয়া দাওয়া করে সব কিছু এলোমেলো করে রেখে দিয়েছিল, ওগুলো সকালবেলা গুছাই নিল। আর হয়েছে গা এই যে এখন সকালবেলা সকাল পুরো ডাইনিংটা ঝাড়ু দিয়ে নিল, ওই যে মার রুমটা ঝাড়ু দিয়ে নিল, ওটা তো আপনারা দেখলে নেই। তো যাই হোক, দুজনে মিলেই ভিডিও করি, ক্যামেরার সাথে আসি, এই হলো সব সময় কথা। মানে সব কিছু অগুছালো আছে জায়গাটা আপনারা দেখছেন। এখন এই যে দেখেন সব কিছু টুকিটাকি সব গুছানো হয়ে গেছে মোটামুটি, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। তো সবাই এরকম দোয়া করবেন জানি সংসারে সব কিছু আপনাদের ভাবি করতে পারে। তো সবাই সাপোর্ট দিবেন। আর আসলে একটা জিনিস করলে আপনারা দেখলে হয়তো এটা করার আগ্রহ জাগে, ভালোবাসা লাগে, ঠিক আছে। ভালোবাসা ছাড়া কোনো কিছু হয় না, আপনাদের ভালোবাসা লাগবে। আর এই দেখেন সারা পাতা জুতা এক একটা মনে হয় এক এক জায়গায়, ওই একটা হাতে লিয়া ঘুরতেছে, আরেকটা কই আছে নিজেও কইতারি না।
তো এই হচ্ছে মেন কাহিনী। এত কষ্ট করে ভিডিও করে আপনারা যদি নাই দেখেন তাহলে তো এই ভিডিও করার কোনো মূল্যই রইল না। এতদিন বলছেন মিথ্যা টাইটেল কেন দেন, মিথ্যা থাম্বনেল কেন দেন, তা আসলে মিথ্যা দিলেও যেই কথা হয় সত্য দিলেও একই হয়। তাই মিথ্যা দিয়ে যদি চললে মানুষ তাহলে তো মিথ্যাই দিব বলেন, আর সত্য দিলেও তো আপনারা কোনো কিছুই ইয়া করেন না। তো এই হচ্ছে মেন কাহিনী। তো এটা হলো আপনাদের ভাবি বলতে বললো, এই কারণে হলো বলা হলো, ঠিক আছে। তো সত্য মিথ্যা বড় বিষয় না, বিষয় হলো যে দেখার সে দেখবে, আমি আবার এটা বললাম। কিন্তু মিথ্যা মিথ্যা দিলেও মানুষ দেখে না, সত্য দিলেও যে মানুষ দেখবো এমন কোনো কথা না। তো যাই হোক, মোটামুটি কলার সিল্কা মিল্কা জানা যা আছে সব কিছুই মানে বাচ্চা কাচ্চারা চিপাই টিপাই ফেলায় রাখে। এটা কি সবার ক্ষেত্রে হয় নাকি আমি নিজেও জানি না। তো যাই হোক, যে কথাগুলো বললাম আসলে কথা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি তো বাজিয়ে দিবেনই দিবেন, এটা আসলে সবাই ভুল করবেন না। তো যাই হোক, সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই দেখেন, এই যে এটা হলো আমাদের খাবার যেই মাদর আছে, মাদর মাদরটা, তো এটাও সুন্দর করে বাজ করে আর কি রাখা হয়নি। এটা যেভাবে রাখছে জানে ওই জায়গায় একটা রাউটার আছে, ইয়া আছে। দেখেন যদি এগুলো আমি বলতে যাই তাহলে ওই লোক আমি খারাপ হয়ে যাবো, ওই জায়গায় আপনাদের কাছেও খারাপ হমু আর পরিবারের কাছেও খারাপ হমু। তো এই কারণে আপনাকে দেখাইলাম যে এই জিনিসটা কীভাবে রাখার কি একটা কোনো জিনিস। দেখেন তো, হ্যাঁ, ওই যে দেখতেছেন ওয়াইফাই লাইন, ওই একটা চিকন লাঠির মতন দেখতেছেন কালো, ওটা হলো ওয়াইফাই লাইনের ইয়াটা। তো এই জিনিসটা তো ভাঙ্গা যাইতে পারে কিংবা পড়ে যেতে পারে। তো এটা কমেন্ট করে আপনারা সবাই জানান।
তো এই যে আপনারা তো জানেনই ছাদে কাপড় চোপড় দিই না, বাসার ঘরেই দিই। কালকে হচ্ছে এগুলো ধুয়ে দিছিলাম, কালকে না অবশ্য পরশু দিন দিছি। মোটা কাপড় যেহেতু শুকাইতে অনেক দেরি লাগে, ওই জন্য নামাই না, এখনো শুকাইছি না, সন্দেহ শুকাইতে ফ্যানের বাতাসে যতটুকু শুকায় অতটুকু আর কি। এগুলো হচ্ছে এখন আমি ভাঁজ করে নিতেছি। ঘরটায় যে পাতলা লাগবে, যত কাপড় চোপড় থাকে যতক্ষণ ঘরটা অন্ধকার লাগে আর কেমন যেন একটা আবর জাবর লাগে আর কি। এই কাপড়গুলো নামাই ফেললে এখন ঘরটায় যে ফাঁকা কি সুন্দর লাগতেছে। কিন্তু কি আর করা বলেন, আগে তো বলছি, এখনো বলতেছি যেহেতু উপায় নেই এই জন্য ঘরে রোদ দিতে হবে। অনেকের হয়তো এরকম হয়, সবার ব্যালকনি থাকলেও ব্যবহার করা যায় না, অনেকের ছোট হয়, আর আমাদেরটা তো নেই।
তো আপাতত আমরা এইভাবে আছি, ঘরের মধ্যে রোদ দিয়ে তারপর ভাঁজ করে রাখি আর কি, বা উপরে আর যাই না। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই মানে আমাদের ভিডিও ছাড়া মাত্র একটা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর দোয়া করবেন আমরা যেন দুজন যেভাবে চলতেছি সেভাবে চলে সামনের দিকে আগাইতে পারি। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই পারবো, আর না থাকলে এটা কোনোদিনও সম্ভব না। কারণ আপনাদের জন্য আজকে আমাদের এখানে আসা। আপনারা যদি এত দূর আমাদের না আসার সুযোগ করে দিতেন তাহলে অবশ্যই আমরা পারতাম না। আপনারা চাইছেন বিধায় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা এখানে আসতে পারছি, যাতে আরও দূর যেতে পারি। আপনারা আমাদের আরও হেল্প করবেন, আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি সবসময়। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর আমরা এই যে কাজ করে নিতেছি, এটা আবার ভিতরে আবার ভিজা।
তো এখানে হলো শাশুড়ি আর হলো আপনাদের ভাবি সকালবেলা নাস্তা চা পরোটা। তো আমার শ্বশুরবাড়িতে সবসময় প্রতিদিনের মতো সকালবেলা নাস্তা এই চা পরোটাই হয়। তো আজকে আমি শেয়ার করলাম আপনাদের মাঝে যে ওনারা কী নাস্তা খায়। তো বাড়িতে যেটা খাইতেছে আইসা জামাই বাড়িতে আইসা সেই একই খাবার, যে নিজেকে অন্য অন্য খাওয়ান বলছিলাম যে অন্য অন্য খাওয়ান খাইবেন না, রুটি খাইবেন না, ওনারা ওটা খায় না, শুধু চা রুটি, পরোটিও খায় না, পাউরুটি নেই, চা রুটি।
রুটি খায়, বিস্কুট খায়, এটাই খায়, মানে ভাত টাত খায় না সকালবেলা।
দেখছেন, মানে আমাদের মতন সকালবেলা ভাত খিচুড়ি এটি তাদের পছন্দ না, রুটি নয়তো বিস্কিট আর চা, মানে এইগুলো হলো সকালবেলা নাস্তা, বড়লোকি খাবার যেগুলো এগুলো খায়। আর এখানে সবাই হলো খাওয়া দাওয়া করতেছে, সারাফাত, আলিফ, আনাস আর ওই যে শারিফা দেখেন ওখানে দাঁড়ায় দাঁড়ায় ব্রাশ করতেছে আর মুখ দিতেছে, কারণ তার রুটিন যেটা সে সেটা করতেছে।
কিসের উপর দাঁড়ায় নিচে দেখেন।
হ্যাঁ, টুলের একটা টুলের উপরে দাঁড়ায় নিছে, ওগুলো মাছ বড় না, টুলের উপরে দাঁড়ায় নিছে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করুক, সাথে থাকুন। আবার সারাফাত দেখতে গেছে। আজকে ফোনটা আপনাদের ভাবির কাছে দিয়ে যাচ্ছি, আপনাদের ভাবি যা যা করবে সব কিছুই ভিডিও করবে, তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
আজ ভাবছিলাম শেয়ার করবো, এই দেখেন আজকে মানে সকাল থেকে এত ভিডিওর চক্করে আর কোনো সময় দিতে পারি না। চুলার পর এসে দেখেন গ্যাস থাকে না, আমি জানি, এই জন্য আমি উঠে আগে চুলার পরে আসছিলাম। তো আপনার ভাই বলতেছে যে একটু ওদিকে একটু ভিডিও টিডিও করতে, উনি যেহেতু কাজে চলে যাবে, তো এই যে এখন করছে দেখেন। এখন ওইখানে সময় দিতে যায়, এখানে আমার বারোটা বাজে গেছে, একটুও গ্যাস নেই। এই দেখলেন পানি গরম করে দিলাম চাল, এই এই দেখেন, এই যে আজকে রান্না বাড়া একবার সঙ্গে উঠে যাইব। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। এই যে আপনাদের দেখাইলাম যে বিছনা পাটি গুছায় রাখছি, দেন এরা উঠা এই যে নাস্তা পানি খাইয়া এই যে খাটের উপর এসে দুইজন দুইটা মোবাইল দেখতেছে, মানে বিন্দাস আছে। এতবার বলি যে এই রুমটা আইসা নষ্ট করে আমি গুছায় রাখি। আমার শাশুড়ি মেডিকেল থেকে আইসা যদি, শাশুড়ি না যে কোনো মানুষই দেখবেন, মানে অফিস থেকে কাজের থেকে আইসা যদি দেখে যে ঘরের ভিতরে ঢুকলে ঘরটা নোংরা, তাহলে কিন্তু মনটা অনেক খিটখিটে হয়ে যায়। তো এই পয় পরিষ্কার থাকলে মনটা খুব ভালো লাগে যে ঘরটা পরিষ্কার আছে, আমার ঘরটা ঢুকতেও ভালো লাগে। তো এই কথাটা ওদেরকে এতবার বলি বুঝাইতেই পারি না যে বাচ্চা বলছে কারাই দেখেন। আমি চেষ্টা করি সবসময় যে মা আসার আগে ঘরটা পরিষ্কার থাকলে ভালো লাগবে। তো এই যে এদের জন্য আর মানে আমার পারা হয় না যে গুছায় রাখি এভাবেই থাকবে, আর সম্ভব না। এরা বড় হইব, তা যতদিন বড় না হইব এতদিন আর আমার শান্তি নেই। কি সারাফাত দেখেন ওই নিজেই বলতেছে ইয়েস, আরেকজন আইসা দেখেন কি করতেছে, এই যে মাথা ঠুয়াইতেছে আমার শরীরের সাথে। যার যেটা কাজ আর কি। হ্যাঁ এলো মানুষ ছাড়া কিছু বুঝবো না। আবার যখন মোবাইল নিব তখন খালি এই যে মোবাইলে এই দেখেন ওই বসছে। তো আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকেন, দেখলে বুঝতে পারবেন কি আছে আছে। তো আপনাদের কাছে সব কিছু শেয়ার করব, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন। কি বলতেছ? তো এই যে ওনারা দেখলেন ওখানে তিনজন, আর এখানে হচ্ছে এই যে মার ছোট নাতিন আর মা বৈশা রইছে। আনাস আবার যে মার সাথে থাকে বেশি, মানে ওখানেও থাকে, কিন্তু মা তো এখানে একলাই, জন্য মার সাথে সোফায় বসে এই যে হেলান্দা বসে থাকতে আর ভালো লাগে। উপরে উঠবো, জানলা দিয়ে ঝুলবো, এগুলাই শান্তি। আনাস কি করো? সারা শব্দ নেই।